হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি জেসিকা রহমান চলে এসেছি কিছু প্যাটার্ন জ্যাকেটের কালেকশন নিয়ে। আমরা জানি যে শীত তো চলেই আসছে, আর এই শীতে কিছু ট্রেন্ডি আর স্টাইলিশ জ্যাকেট না হলে কিন্তু চলেই না। তো চলুন আমরা কিছু প্যাটার্ন জ্যাকেটের কালেকশন দেখে নেই। এটা হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আর খুবই কোয়ালিটিফুল ফেব্রিক ইউজ করা হয়েছে। জিপারটা দেখুন, জিপারটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং শীতে ওয়ার্ম থাকার জন্য ভেলভেটের টাফেটা ইউজ করা হয়েছে। এটা কিন্তু অনেক কমফোর্টেবল এবং অনেক ওয়ার্ম থাকবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এখানে নেক পোর্শনেও কিন্তু ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে পকেটের পোর্শনটা, যে এখানেও কিন্তু জিপার ইউজ করা হয়েছে, দুই সাইডেই জিপার ইউজ করা হয়েছে। আর এখানে খুব সুন্দর করে কিন্তু ব্লু ড্রিমের লোগোটা রাখা হয়েছে। সো এইটারও কিন্তু আরেকটা কালার আছে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আরেকটা নাইস একটা কালেকশন দেখাবো, এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, স্টাইলিশ এবং ট্রেন্ডি একটা ডিজাইন। এইটা যারা হচ্ছে একটু ম্যাট ফিনিশ পছন্দ করেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা কালেকশন হবে। আর আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমাদের কোয়ালিটি দেখুন, ফেব্রিকের কোয়ালিটি এবং সুইং কোয়ালিটি কিন্তু আমাদের টপ নচ। আমরা এগুলো নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করি না। ব্লু ড্রিমের আরেকটি ইউনিক কালেকশনের মধ্যে আরেকটি ব্যাপার হচ্ছে যে আমরা প্রতিটি কালেকশনে কিন্তু এই ধরনের জিপার দিয়ে থাকি পকেটের পোর্শনে। সো আমাদের কাছে কিন্তু আপনি এই ধরনের বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন, যেগুলো আমাদের ফেব্রিকগুলো হচ্ছে ইম্পোর্ট করা হয়ে থাকে বাইরে থেকে এবং ব্লু ড্রিমের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশনের কাজ হয়ে থাকে। এটা আরেকটা কালেকশন, এটার সেম ডিজাইন বাট হচ্ছে কালার ভিন্ন। তো এটা অ্যাশ কালারের মধ্যে কিন্তু এটাও কিন্তু খুব সুন্দর। আরেকটা ব্ল্যাক কালেকশন, ব্ল্যাক কিন্তু আমরা সবাই পছন্দ করি। আরেকটা জিনিস দেখাবো আপনাদের, যে এই যে চেইনটা দেখুন, এটা একটু জুম করে এলে দেখতে পাবেন এখানেও কিন্তু একটা ডিজাইন করা হয়েছে। সো ব্ল্যাকের সাথে কম্বিনেশন করে ডিজাইন করা হয়েছে। এই কালেকশনেরই কিন্তু আরো কালার আছে, যেমন এটা হচ্ছে নুট কালারের মধ্যে। নুট কালার আমরা জানি খুবই ট্রেন্ডি এবং স্টাইলিশ, আর এটা কিন্তু সবাই পছন্দ করে। তো আমাদের এখানে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের কিন্তু আপনি কালেকশন পেয়ে যাবেন। সো আপনারা যারা আমাদের সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাচ্ছেন বা এই কালেকশনগুলো যারা এখনো নেননি তারা নিতে চাচ্ছেন, তারা আমাদেরকে ইনবক্স করতে পারেন ফেসবুক পেজে অথবা হটলাইন নাম্বারে আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন, অথবা নিজেও কিন্তু চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের হেড অফিসে।